টকটকে ভাই আমার। শেষ কথা বলতে চাই, এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি সাহেব আছেন, মুফতি ওলিউল্লাহ সাহেব আছেন, আরো ওলামায়ে কেরাম আছেন। আমাদের মহবরে হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমী, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সহ অনেকে আমরা জেলে ছিলাম। শোনেন, আমরা জেলে ছিলাম একসাথে, রিমান্ডে নির্যাতন ভোগ করেছি 1.5 মাস, 1 মাস, আমাকে 51 দিন রিমান্ডে নির্যাতন করা হয়েছে। হযরত খুরশিদ আলম কাসেমী সাহেব 1 বছরের অধিক সময় জেলে ছিলেন। আমরা নির্যাতন ভোগ করেছি, আমাদের হাতে হ্যান্ডকাফ লাগানো হয়েছে, পায়ে ডান্ডা বেড়ি লাগানো হয়েছে, কোমরে গরু বাঁধা রশি দিয়ে টেনে হেঁচড়ে আমাদেরকে কোর্টে তোলা হয়েছে। আলেমদেরকে ফাঁসির মৃত্যুদণ্ডের আসামি হিসেবে রাখা হয়েছে। দুনিয়ার আলো বাতাস দেখতে দেওয়া হয়নি। এই ইতিহাস আমরা ভুলে যাইনি, এই ইতিহাস আমরা ভুলে যাইনি। তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। তিনি বলেছিলেন, "আমি পালাই না।" খেলা হবে, আমরা খেলোয়াড়রা আছি, কিন্তু তোমরা এমন পালা পালাইছো, তোমাদের নেত্রী পরনের কাপড় ছাড়া কেউ নিয়ে যেতে পারে নাই। তিনি তার বাবাকে জাতির বাবা বানানোর আইন করেছেন। মুসলিম জাতির বাবার নাম কি? আরো জোরে করে বল, কি নাম? মুসলিম জাতির বাবা ইব্রাহিম না আমাদের বানানো, আল্লাহর বানানো? আল্লাহ বানাইলেন মুসলিম জাতির বাবা ইব্রাহিমকে, তিনি বানাইলেন তার বাবাকে জাতির বাবা। আল্লাহর ইচ্ছা হলো তিনি জাতির বাবা হবেন না, জোতার বাবা হবেন। আল্লাহ এমন ঘটনা ঘটাই দিলেন, 5 তারিখ দেশ স্বাধীন হওয়ার পরে আমাদেরকে সেনাপ্রধান ডাকলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ গিয়েছিলেন, আমিও সেই দিন গুনাগার সেনাপ্রধানের আহ্বানে সেনা সদর দপ্তরে গিয়েছিলাম। আসার পথে আমরা যখন বঙ্গভবনে যাই, দেখি জাতির বাবার যে মূর্তি, যে ভাস্কর্য তিনি স্থাপন করেছেন, এই ভাস্কর্যের উপরে এক ছোট বাচ্চা মাথার উপর দাঁড়িয়ে, জাতির বাবার মাথার উপর দাঁড়িয়ে টপ টপ পেশাব করছে। কিছুক্ষণ পরে দেখলাম বেশ কিছু যুবক এক বিশাল জুতার মালা এনে জাতির বাবার গলায় পরাই দিছে। ইজ্জত না বেইজ্জত? কে করলেন এই বেইজ্জতি? আপনি তো বলেছিলেন পালাই যান না, আপনি পালাই গেছেন। শুনলাম আপনি নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, আরো সকালবেলা কোরআন পড়েন, কাজ শুরু করেন। আমি তো মনে করি উজু করে পড়েন না, উজু ছাড়া পড়েন।
উজু ছাড়া পড়েন নিশ্চয়, উজু করে পড়লে একজন ইমানদার ইমানদারের কাছে যাইতো, উজু ছাড়া পড়ছেন এই জন্য একজন বালাওয়ালের কাছে আশ্রয় নিয়েছে। ওখান থেকে বসে বসে দেশের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে চক্রান্ত করো, আমাদেরকে ভেলকি লাগাও। পরিষ্কার ভাষায় বলতে চাই, ব্রিটিশদেরকে আমরা তাড়িয়েছি, পাকিস্তান আমরা স্বাধীন করেছি। 71-এ উলামায়ে কেরাম যদি সমর্থন না করতো, বাংলাদেশ স্বাধীন হতো না। সুতরাং আলেমদের অত্যাচারের কারণে তোমার বাবার পতন হয়েছে। তুমি 96-তে আলেমদের অত্যাচার কেমন করেছে, এখানে অনেক আকাবিরিনরা আছে, আপনাদের এলাকার সূর্য সন্তান হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, ওনার মতো বুজুর্গদেরকে জেলে পুরে 71 স্বাধীনতা যুদ্ধের পর 7000 আলেমদেরকে জেলে নির্যাতন করা হয়েছে। 4 বছরের মাথায় ওনার বাবার পতন হয়েছে। উনি 96 সালে ক্ষমতায় আসলেন। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনী সহ ওলামায়ে কেরামদেরকে জেলে দিলেন। 2001 সালে তিনিও নাই হয়ে গেছে। 2021 সালে বিনা কারণে এই বুজুর্গ আল্লাহর ওলিদের, এই বেগুনাহ মাসুম বাচ্চার মতো যাদের চেহারা, এদেরকে ধরে ধরে জেলে দিলেন। আল্লাহর কসম করে বলি, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহর যুদ্ধ আপনার বিরুদ্ধে লেগে গেছে। এমন যুদ্ধ লাগছে, আপনি ভিশন 41 ঘোষণা করেছিলেন, আরো 17 বছর বাকি, এর আগেই আপনি বাংলাদেশের নাই হয়ে গেছেন। ঠিক না বেঠিক? আমি যারা এই দল করতে তাদেরকে বলি, এখানে থাকলে তোমাদেরকে বলি, তোমাদের লজ্জা থাকা উচিত। যেই নেত্রীর পিছনে তোমরা ঘুরে এদেশ থেকে ইসলাম নির্মূল করার চক্রান্ত করেছ, আলেমদেরকে হত্যা করেছ, নবীর আশেকদের উপরে গুলি চালিয়েছ, সেই নেত্রী তোমাদেরকে এখানে একা ফেলে পালাই চলে গেছেন। আর কত লজ্জা দিবে আমাদেরকে? সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশের বিরুদ্ধে দিল্লিতে বসে বসে, হিন্দুস্তানে বসে বসে ষড়যন্ত্র করবেন, আমরা কিন্তু মুখে আঙ্গুল দেব না। প্রয়োজনে হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করব। পাকিস্তানিদেরকে আমরা তাড়িয়েছি, হিন্দুস্তান যদি আগ্রাসন চালায়, হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করতে, যুদ্ধ করতে কারা কারা প্রস্তুত? শেষ কথা, শেষ কথা বলি, দিল্লি আমাদেরকে বিলকি লাগায়। আল্লামা ইকবাল বলেছেন, এর আগে বলি, 800 বছর কিন্তু আমরা শাসন করেছি, ঠিক না বেঠিক? তাজমহল, আগ্রা, দিল্লির শাহী মসজিদে যদি পর্যটক মুসলমানরা না যায়, তোমরা কিন্তু উপাসে মরবে। আজকে শুরু হয়ে গেছে চেন্নাই, দিল্লি, ক্যালকাটা, আসাম, ত্রিপুরা, মণিপুর, সব জায়গায় ব্যবসা বাণিজ্য, হাসপাতালে হাহাকার অবস্থা। ঠিক না বেঠিক? ঠিক না মাওলানা এমদাদুল হক সাহেব, এই বুড়া বড় বড় বুজুর্গ আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করেছ, দিল্লি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা বলি, 800 বছর আমরা শাসন করেছি, বেশি বেতালি করবা। ইকবাল বলেছেন, "चीन ओ अरब हमारा, हिंदुस्तां हमारा, चीन ओ अरब हमारा, हिंदुस्तां हमारा, मुस्लिम है हम, वतन है सारा जहां हमारा।" বাংলাদেশের মানুষ যদি দিল্লির দিকে অভিমুখে লং মার্চ করে, তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। শেষ কথা, শেষ কথা, শেষ কথা। আমাদের বুকে ইমান আছে না নাই? জোরে বল, আছে না নাই? কোন ইমানদার বাতিলের সামনে মাথা নত করে না। আমরা কোনো বাতিলের সামনে মাথা নত করবো না। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, 100 बार कर चुका है तू इम्तिहां हमारा। तौहीद की अमानत सीनों में है हमारे, आसां नहीं मिटाना नामो निशां हमारा। तेगों की साये में हम पलकर जवां हुए हैं, खंजर हिलाल का है कौमी निशां हमारा। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।